বর্তমান সময়ে সেই ব্যক্তিই বলতে পারবেন টাকার যথার্থ গুরুত্ব, যেই ব্যক্তির টাকার ভীষণ প্রয়োজন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি হাতে পরীক্ষিত সর্বাপেক্ষা তিনটি বিশেষ টাকার রেখার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, যেই রেখাগুলো থাকলে আপনি নিশ্চিত জানবেন টাকার অভাব কি, আপনি সেটা বুঝতে পারবেন না। সেই রেখাগুলো কি এবং ভিডিওর শেষে আমি আপনাদেরকে এমন একটি টিপস অ্যান্ড ট্রিক্সের কথা বলবো, যেটি জানলে হয়তো এই ভিডিওর পরেই আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট চলে আসবে। তাই ভিডিওটি কেটে কেটে না দেখার অনুরোধ রাখছি। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো সেই তিনটি রেখার ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী যে রেখাটি রয়েছে সেই রেখাটির নাম হলো ভাগ্যরেখা। আমি যে হাতের ছবি আপনাদের সামনে নিয়ে এসেছি, এই হাতেও একটি সুন্দর ভাগ্যরেখা কিন্তু রয়েছে। লক্ষ্য করুন, হাতের মধ্যভাগের নিচ থেকে শনি পর্বতে যে রেখাটি পৌঁছে গেছে, এই রেখাটি কিন্তু এই হাতের ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা অত্যন্ত পাওয়ারফুল একটি রেখা। এই রেখা যদি কারোর হাতে সুন্দর, স্পষ্ট, সোজা কোনো এরো রেখা দিয়ে কেটে না যাওয়া রেখা হয়, তাহলে আপনি নিঃসন্দেহে একজন ভাগ্যবান মানুষ। অনেক বড় ভাগ্য নিয়ে আপনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। তাই আপনাকে বলছি, আপনার নিজের হাতের মুঠটি খুলে একবার দেখুন আমার দেখানো রেখার মতো আপনার হাতে ভাগ্যরেখাটি রয়েছে কিনা। এই ভাগ্যরেখা আমি যেভাবে এঁকেছি ঠিক এভাবেই আপনার হাতে থাকবে, ব্যাপারটা এমন নয়। আপনার হাতে যে চন্দ্রের ক্ষেত্র রয়েছে, এই চন্দ্রের ক্ষেত্র থেকেও ভাগ্যরেখা উঠতে পারে। আবার এই হাতে যে ভাগ্যরেখা রয়েছে এখান থেকেও ভাগ্যরেখা উঠতে পারে। আবার আমাদের যে আয়ুরেখা রয়েছে, এই আয়ুরেখা স্পর্শ করেও ভাগ্যরেখা উঠতে পারে। আবার অনেক সময় কারোর কারোর ভাগ্যরেখা আমাদের যে ব্রেন লাইন রয়েছে, অর্থাৎ মস্তিষ্ক রেখা, এই মস্তিষ্ক রেখার উপর থেকেও উঠতে পারে।
যেখান থেকেই আপনার ভাগ্যরেখা উঠুক না কেন, ভাগ্যরেখার গন্তব্য স্থল কোথায় এটা আপনাকে আগে আইডেন্টিফাই করতে হবে, অর্থাৎ ভাগ্যরেখাটি আপনার কোথায় গিয়ে শেষ হয়েছে। মূলত ভাগ্যরেখা প্রত্যেকটা মানুষের হাতেই শনি অথবা বৃহস্পতি পর্বতের দিকে যায়। যেখানেই যাক না কেন আপনি লক্ষ্য করুন আপনার হাতের কোথায় গিয়েছে, শনি পর্বত নাকি বৃহস্পতি পর্বত। যদি ভাগ্যরেখা আপনার শনি পর্বতে গিয়ে পৌঁছায় তাহলে জানবেন জীবনে আপনি কোটিপতি অবশ্যই হবেন, তবে তার জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। একটা মানুষ কোটিপতি তখনই হয় যখন তার ভিতরে এক্সট্রাঅর্ডিনারি অ্যাক্টিভিটিস লক্ষ্য করা যায়। আপনিও ঠিক তার ব্যতিক্রম হবেন না। যদি আপনার হাতে এমন ভাগ্যরেখা থাকে তাহলে আপনার ভিতরেও এমন কিছু এক্সট্রা কারিকুলাম থাকতে হবে যা আর পাঁচজন থেকে আপনাকে সম্পূর্ণ আলাদা করে রাখবে। সেই ক্ষেত্রে এই রকম একটি শক্তিশালী ভাগ্যরেখা অবশ্যই আপনার পরিশ্রম, সঠিক কর্মপ্রচেষ্টা, সূক্ষ্ম বিচার বুদ্ধির মাধ্যমেই আপনাকে বড় একটি পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। এছাড়াও যাদের ভাগ্যরেখা বৃহস্পতি পর্বতে দৃষ্টি দিয়েছে, এই সকল জাত ব্যক্তি কিন্তু শনি পর্বতের থেকে বৃহস্পতি পর্বতে মুভ করা, দৃষ্টি দেওয়া শক্তিশালী ভাগ্যরেখা সহজেই তাদের গন্তব্যস্থলে পৌঁছে দিতে সহায়তা করে। কিভাবে সহায়তা করে? এই ধরনের ভাগ্যরেখা যাদের বৃহস্পতি পর্বতে দৃষ্টি দিয়েছে তারা সরকারি চাকরিজীবী হন, বড় চাকরি পান অথবা বেসরকারি প্রতিষ্ঠানে বড় চাকরি করেন। সেই চাকরি থেকে যা ইনকাম করেন তা থেকে তার মধ্যবয়স অর্থাৎ চল্লিশ বছরের ভিতরেই মোটামুটি সে কোটিপতি হয়ে যেতে পারে। এবার আমি যে দুই নম্বর রেখা নিয়ে আলোচনা করব সেটি হলো অনামিকা আঙ্গুলের নিচের যে ক্ষেত্রটি রয়েছে, অর্থাৎ রবির ক্ষেত্র। রবি হলো সূর্য। সূর্য এমন একটি পাওয়ারফুল গ্রহ যেই গ্রহ প্রত্যেকটি গ্রহকে আলোকিত করার ক্ষমতা রাখে এবং এই গ্রহ নিজেও অনেক আলো দিয়ে থাকে। এই গ্রহ থেকেই বিচার করা হয় কোনো জাত ব্যক্তির মান, মর্যাদা, প্রতিষ্ঠা, অর্থ, চাকরি, শিক্ষা, গবেষণা, বৈজ্ঞানিক হওয়া ইত্যাদি। আপনার হাতে কেমন আছে লক্ষ্য করুন। হয়তো আপনি চিন্তা করছেন যে আমি যে কথাগুলো বলছি এই রেখাগুলোর সাথে আপনার হাতে মিলছে না। একটা কথা মনে রাখবেন, আপনার কর্মফলই কিন্তু আপনার রেখার জন্ম দেয়। সেই ক্ষেত্রে আজকে আপনার রেখা হয়তো নেই, আগামীতে এই রেখাটি আপনার হাতে আসতেও পারে। তাই বিষয়টি আপনার জেনে রাখলে আগাম একটি প্রস্তুতি আপনি এমনিতেই পেয়ে যাবেন।
লক্ষ্য করুন আপনার হাতের রবির পর্বতে কোনো রবি রেখা রয়েছে কিনা। একটিমাত্র সুন্দর স্পষ্ট সবল রবি রেখা থাকলেই যথেষ্ট। এই একটিমাত্র রবি রেখা যদি আপনার হৃদয় রেখাকে ক্রস করে নিচে চলে আসে, তাহলে জানবেন আপনি অতি বড় পর্যায়ের একজন মানুষ। আপনি এত উচ্চ পর্যায়ে একজন মানুষ যেখানে আপনাকে সবাই অনুসরণ করতে চায়, আপনার মতো সবাই হতে চায়। আপনি এতটাই বড় পর্যায়ের একজন মানুষ। অনেক ক্ষেত্রে রাজনীতিবিদদের হাতেও এই ধরনের রেখা দেখতে পাওয়া যায়, যার এক কথায় লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়ে যায়। আপনার হাতে যদি রবি রেখা এত বড় নাও থাকে, যদি ছোট রবি রেখা থাকে এবং একাধিক রবি রেখা থাকে, তাহলে জানবেন আপনি দ্বৈতভাবে কাজ সমাধান করতে পছন্দ করেন। অর্থাৎ অনেকেই চিন্তা করে প্ল্যান এ, কিন্তু আপনি চিন্তা করেন না প্ল্যান বি, দুইটা মিলায়ে একটি কাজ সম্পাদন করা, যেটা ওই বড় মাপের পর্যায়ে সবার সামনে না গেলেও ভিতর থেকে আপনি জানবেন যে আপনি তার থেকেও বড় পর্যায়ে। হয়তো আপনাকে কেউ অনুসরণ করবে না, কিন্তু আপনি সেটা বুঝতে পারবেন, আপনি নিজেই সেটা অনুধাবন করতে পারবেন যে আপনি অন্যদের থেকে অনেক বড় কিছু। এছাড়াও রবিতে যদি চতুর্ভুজ চিহ্ন থাকে, আমার দেখানো চিহ্নর মতো না হয়ে আঁকাবাঁকা হলেও কোনো সমস্যা নেই। যদি এমন চতুর্ভুজ থাকে তাহলে জানবেন এটি আপনার রক্ষা কবচ। আপনার কর্মক্ষেত্রে আপনাকে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট থেকে এই চতুর্ভুজ চিহ্ন আপনাকে সবসময়ই একটি প্রোটেক্ট সাপোর্ট দিয়ে যাবে। এছাড়াও যদি আপনার রবিতে কোনো ত্রিভুজ থাকে তাহলে জানবেন আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। আপনি ছোটবেলা থেকে যত ধরনের মনে ইচ্ছা করেছেন, আমি এটা করব, আমি ওটা করব, আমি এমন হব, আপনি দেখবেন একটা সময় পরে আপনার এই সকল ইচ্ছেগুলো পাখির মতো ডানা মেলে মুক্ত আকাশে উড়বে। রবিতে যদি কোনো জাত ব্যক্তির স্টার চিহ্ন থাকে, সেই জাত ব্যক্তি হঠাৎ করেই বিখ্যাত হয়ে যায়। সারাদিন সারা জীবন সে একঘেয়েমি জীবনযাপন করতে করতে সে ভিতরে ভিতরে নিজেকে এমনভাবে শক্ত করে মেলে ধরে যে একসময় এটা পারমাণবিক বোমার মতো বিস্ফোরিত হয় এবং একবারেই সবাই তাকে চিনতে পারে যে এই লোকটি আগে এমন ছিল, এখন এমন হয়েছে। তার মানে বুঝতেই পারছেন, রবির স্থানে যদি এই তারা চিহ্ন থাকে তাহলে সেটি অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। এছাড়াও যদি রবির স্থানে আপনার মৎস্য চিহ্ন থাকে, মৎস্য চিহ্ন আপনার যেভাবেই থাকুক না কেন, উপরে বা নিচে, যেভাবেই থাকুক না কেন, এটি অত্যন্ত শক্তিশালী একটি শুভ সংকেত রবির ক্ষেত্রে। আপনি যেই কর্মই করুন না কেন, সেই কর্মে সফলতা আনতে যদি আপনার দশ বছর সময় লেগে যায় কোটিপতি হতে, এই রেখাটি থাকলে সেইখানে সময় লাগবে আপনার মাত্র তিন থেকে পাঁচ বছর। তাহলে বুঝতেই পাচ্ছেন এই শক্তিশালী রেখাটি কতটা গুরুত্বপূর্ণ। যদিও রবিতে মৎস্যচিহ্ন খুব কম মানুষের হাতেই দেখতে পাওয়া যায়, তবে যার হাতেই থাকে সেই ব্যক্তিই কিন্তু জীবনে অনেক বেশি সফলতা অর্জন করে। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আমি প্রত্যেকেরই কমেন্টের উত্তর দিয়ে থাকি। এরপরে আমি তিন নম্বর যে টাকার রেখাটি দেখাবো, এই রেখাটি অনেকের হাতেই থাকে, কিন্তু এই রেখা থেকে অনেকে সুফল পান না। অর্থাৎ এত দামি একটি রেখা হাতে থাকার পরেও সে কেন কোটিপতি হতে পারে না? প্রথমত আমাদের হাতে যে চারটি প্রধান রেখা থাকে তার ভিতরে আয়ু রেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা এবং ভাগ্য রেখা। মোটামুটি এই চারটি রেখা ম্যাক্সিমাম মানুষের হাতেই দেখতে পাওয়া যায় এবং এই চারটি রেখা থাকলেই একজন মানুষ পরিপূর্ণ নর্মাল জীবনযাপন করতে সমর্থ হন। আমাদের হাতের যে কনিষ্ঠা আঙ্গুল রয়েছে, এই কনিষ্ঠা আঙ্গুলের নিচের যেই ক্ষেত্র, এই ক্ষেত্রটিকে বলা হয় বুধের ক্ষেত্র। চির বালক গ্রহ বুধ, অর্থাৎ যতগুলো গ্রহ আছে তাদের ভিতরে এই বুধ গ্রহের বয়স বাড়ে না, সবসময়ই এই বুধ গ্রহ চঞ্চল। এই গ্রহ যদি আপনার শুভ অবস্থায় থাকে তাহলে আপনি চির বালক হয়ে থাকবেন। আপনার আচরণ, কথাবার্তা, পোশাক আশাক, রুচিবোধ সবসময় যেন চির বালক হয়ে থাকবে। আপনি লক্ষ্য করে দেখবেন আপনার আশেপাশে থাকা হাতে গোনা কয়েকটি মানুষ সবসময় যেন কালারফুল পোশাক পরতে পছন্দ করে, নিজেকে ফিটফাট রাখতে পছন্দ করে। বয়স তার সিক্সটি প্লাস, অথচ সে একটি বিশ বছরের যুবকের মতো থাকতে পছন্দ করে। খেয়াল করে দেখবেন, লক্ষ্য করে দেখবেন ওই ব্যক্তির হাতে তা আমার দেখানো বুধ গ্রহের যে কন্ডিশন তার সাথে মিলে গেছে, যার কারণে ওই ব্যক্তি সবসময়ই বালক থাকতে পছন্দ করেন। এই বুধ গ্রহে বিশেষ একটি সংকেত রয়েছে, যেই সংকেতটি থাকলে আপনি জানবেন আপনি নিশ্চিত কোটিপতি হবেন এবং আপনার অনেক ধন সম্পদ থাকবে। সেই সংকেতটি কিভাবে তৈরি হয়? অন্যান্য সংকেত যেভাবে তৈরি হয় এই সংকেতটা একটু ব্যতিক্রম। এই সংকেতটিকে মূলত বিজনেস লাইন বলা হয়। বিশিষ্ট ব্যবসায়ীদের হাতে এই সংকেত বিশেষভাবে লক্ষ্য করা যায়। এই সংকেতটি হতে হলে কয়েকটি রেখার সমন্বয় প্রয়োজন।
বুধের ক্ষেত্র থেকে যখন কোনো রেখা এসে মস্তিষ্ক রেখা কেটে গিয়ে ভাগ্য রেখাতে জয়েন্ট হয়, অর্থাৎ লক্ষ্য করে দেখবেন এখানে বেশ কয়েকটি রেখার সমন্বয়ে একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়েছে। মূলত এই ত্রিভুজ চিহ্নকেই বলা হয় মানি ট্রায়াঙ্গেল। তিনটি বিশেষ শক্তিশালী রেখার সমন্বয়ে গঠিত হয়েছে। একটি শক্তিশালী ভাগ্যরেখা, একটি শক্তিশালী মস্তিষ্ক রেখা এবং বুধ থেকে আসা অন্য একটি রেখা। মূলত এই তিনটি রেখা পরস্পরে যখন মিলিত হয় তখনই তৈরি হয় এই মানি ট্রায়াঙ্গেল। এই মানি ট্রায়াঙ্গেল থাকা মানে নিশ্চিত আপনি কোটিপতি হবেন। এই মানি ট্রায়াঙ্গেল ম্যাক্সিমাম মানুষের হাতে দেখতে পাওয়া গেলেও তারা বাস্তব জীবনে কোটিপতি না। সেটার একটি মাত্রই কারণ, আপনি খেয়াল করলে দেখবেন এই মানি ট্রায়াঙ্গেলটি পরিপূর্ণভাবে জয়েন্ট হয়নি, অর্থাৎ কোনো একটা জায়গা আছে যেখানে ফাঁকা হয়ে আছে, কোনো একটি জায়গায় অস্পষ্ট, আবছা। এটার কারণ হলো আপনার কর্মফল দ্বারাই আপনার হাতের রেখা নিয়ন্ত্রণ হয়। এই কারণে এই জায়গাটা আপনার কর্মফল দ্বারাই ঠিক করতে হবে। যদি আপনি সঠিকভাবে আপনার কর্ম করেন তাহলে দেখবেন একটা সময় প্রত্যেকটি রেখার সাথে প্রত্যেকটি রেখা জয়েন্ট হয়ে গিয়েছে, আর তখনই আপনি কোটিপতি বনে গেছেন। সেই কারণে আপনার রেখা যদি স্পষ্ট জয়েন্ট না থাকে তাহলে আপনার কর্মের প্রতি ফোকাস করুন, অবশ্যই আপনি জীবনে সফলতা অর্জন করবেন। এবার আমি বলবো সেই বিশেষ টার্নিং পয়েন্ট, যেটি শুনলে হয়তো আজকের পর থেকে আপনার জীবনটি বদলে যেতে পারে। কি সেই টার্নিং পয়েন্ট? আমাদের যে হাতের রেখা রয়েছে এই রেখা পরিবর্তনশীল। কয়েক মাস পর পরই এই রেখা তার দিক পরিবর্তন করে। আপনার চেষ্টার উপরই এই পরিবর্তন নির্ভর করে। অর্থাৎ যে ব্যক্তি যত বেশি চেষ্টা করবেন তার দ্বারা তত তার রেখার পরিবর্তন ঘটবে। প্রচন্ড চেষ্টার দ্বারা অনেক সময় দুর্ভাগ্য পরিবর্তন হয় সৌভাগ্যে। আবার আপনি যদি চেষ্টা না করেন তাহলে আপনার সৌভাগ্য দুর্ভাগ্যে রূপান্তর হতে খুব বেশি সময় নেবে না। অতএব হাতের রেখা দেখে চুপ করে বসে থাকা মানে বোকামির কাজ। রেখায় ভবিষ্যতের আভাস পাওয়া যায়, বিপদের সম্ভাবনা বোঝা যায়। তাই চেষ্টা দ্বারা সেই কাজগুলো আপনাকে করতে হবে, তাহলেই আপনি আপনার ভবিষ্যৎকে পরিবর্তন করতে সমর্থ হবেন। এই বিষয়টি যদি আপনি বুঝে থাকেন তাহলে আজই হতে পারে আপনার জীবনের একটি টার্নিং পয়েন্ট। মঙ্গল হোক আপনার।